আসসালামু আলাইকুম, Ali VCook চ্যানেলে সবাইকে শুভেচ্ছা। আজকে হাই প্রোটিন এবং ভেজিটেবল বলা যায় এটাকে, একটা খুব পুষ্টিকর ভেজিটেবল বিট। আমি এখানে দুটো বিট নিয়েছি, একটা গ্রেট করে নিয়েছি আর একটা দেখানোর জন্য আস্ত রেখেছি। এবং মাঝারি সাইজের বিটের ছোট বিট যেরকম এরকম দুইটা ছোট আলু সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। গ্রেট না করে আলু যে আমরা ভর্তা করে খাই এরকম গরম গরম যদি ম্যাশ করে নেন সেটাতেও হবে। এখন আর একটা বিট রয়েছে, সেটা আমরা গ্রেট করে নিচ্ছি। এই সবজিটার কালার এত সুন্দর, মানে গ্রেট করলে এটা আরও সুন্দর লাগে, যদি এখন এটা সিজন না। এই বিটটাকেও গ্রেট করে নিচ্ছি। এই যে দুইটা বিট সুন্দর করে গ্রেট করে নিয়েছি, আর আলুটা তো আগে নিয়েছি। এখন মশলা দিয়ে মেখে নিব। কি কি মশলা দিচ্ছি সেটা তো দেখবেন অবশ্যই। মশলা নিয়ে মেখে নিব দেখে একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর বিটটা সাইডে আলুর সাথে লেগে গিয়েছে, লাল রং হয়ে গিয়েছে। এখন হেলদি পুষ্টিকর বিটের চপ বানাবো, এটা বিটের চপ তৈরি হবে। এখানে 3 টেবিল চামচ বেসন ভেজে নিয়েছি। বেসনটা ভেজে নিলে কাঁচা কাঁচা যে একটা গন্ধ থাকে ওটা থাকবে না। সুন্দর করে 2 মিনিটের মধ্যে, মানে পাত্রটা খুব ভালো গরম করে 2 মিনিটের মতো চামচ দিয়ে নেড়ে নিলে তারপরে চুলা বন্ধ করে আবার একটু হালকা নাড়লেই রোস্টেড বেসন তৈরি হয়ে যাবে। আমাদের বেসন ভাজা শেষ, এখন আমরা মশলায় চলে যাব। হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি 1 চামচের, হাফ চামচের সামান্য একটু কম আর কি। এখন মরিচ গুঁড়া নিব, শুকনো মরিচের গুঁড়া নিব ওই সেম পরিমাণে। আপনারা ঝাল বেশি খেলে আর একটু হাফ চা চামচ নিতে পারেন। ধনে গুঁড়া নিব 1 চা চামচ। হলুদ, মরিচ, ধনে তিনটা মশলা আমাদের দেওয়া শেষ। জিরা গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। চাট মশলা নিয়ে নিয়েছি 1 চা চামচ উঁচু করে। এটা চটপটি মশলা যেটা আমাদের প্যাকেটে কিনতে পাওয়া যায়, সেই মশলা থেকে 1 চা চামচ উঁচু করে নিলে হবে। এখন নিয়ে নিয়েছি গরম মশলা হাফ চা চামচ, গরম মশলা গুঁড়া। আপনারা বাসায়ও গুঁড়া করে নিতে পারেন অথবা প্যাকেটেরও ব্যবহার করতে পারেন। এখন লবণ এখানে খুব হিসাব করে দিতে হবে, কারণ চটপটির যে মশলাটা ওটার ভিতরে লবণ থাকে। তো এখানে আমরা দুটো বিট আর আলু নিয়েছি, তো 1 চা চামচ। তো এখন আমরা হাফ চা চামচ লবণ দিব, তারপরে যে যার স্বাদ মতো নিয়ে নেবেন। এখন আমাদের গুঁড়া মশলা শেষ, এখন আমরা রান্নায় চলে যাব।
খুব ইজি। হলুদ মরিচ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, চটপটির মশলার গুঁড়া আর লবণ। তেল নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ হবে, একটু সামান্য বেশি নিয়েছি। এখন তেল গরম হলে হাফ চা চামচ জিরা নিয়ে নিয়েছি, ওটা এখন তেলের মধ্যে দিয়ে দিব। 4টা পেঁয়াজ নিয়েছি, কিমার মতো করে কুচি করে নিয়েছি, এখন এটা দিয়ে দিব তেলে। রসুন বাটা নিয়ে নিয়েছি 1 চা চামচ, দিয়ে দিব। এখন হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এখন সব একসাথে ভালো করে নাড়তে হবে এবং কষাতে হবে যতক্ষণ পেঁয়াজটা নরম না হচ্ছে এবং আদা রসুনের কাঁচা গন্ধটা না যাচ্ছে। জিরা, আদা, রসুন এবং পেঁয়াজ কিমা সব একসাথে রান্না করে নিতে হবে। এখন বিটগুলি শুধু দিব, ওই যে বাটিতে মশলা আর বিট এইগুলি দিব, আলুটা দিব না। সব মশলা এবং বিট দিয়ে দিয়েছি আদা রসুনের সাথে। এখন এটাকে রান্না করে নিব। পানি দিব না, কারণ এটা থেকে বেশ কিছুটা পানি বের হবে। বিটটা যাতে সিদ্ধ হয় সব মশলার সাথে ভালো করে মিশিয়ে এটাকে রান্না করে নিতে হবে। এখন এই যে আমাদের বিটটা সুন্দর মতো সিদ্ধ হয়ে সব মশলার সাথে মিশে গিয়েছে, নরম ভর্তার মতো হয়ে গিয়েছে, কিন্তু গ্রেট করার কারণে চিকন চিকন পিস ঠিকই আছে। এখন এই মশলার ভিতরে আমরা যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম ওটা দিয়ে মিশাবো। এই যে আলুটা গ্রেট করে রেখেছিলাম, এখন ওটা মিশিয়ে নিতে হবে খুব ভালো করে। খুব ভালো করে মিশাতে হবে একেবারে ভর্তা, আলু ভর্তার বিটের এই সবজি যেটা ভেজে নিয়েছে ওটা ভর্তার মতো করে মিলাতে হবে। এটা তো মোটামুটি মিশে গেছে। এখন এর মধ্যে যে ভেজে রেখেছিলাম 3 টেবিল চামচ বেসন, ওইটা পুরোটাই দিয়ে দিব। সব কিছু আমাদের মেশানো হয়ে গিয়েছে। এরকম করে চামচ দিয়ে মেশানোর পরে এটা হালকা ঠান্ডা হয়ে যাবে, তখন আবার বাটিতে নিয়ে ভালো করে মেখে মিলিয়ে নিয়ে তারপরে গোল গোল করে চপের আকারে তৈরি করে নিতে হবে।
এখন বাটিতে নিয়ে নিব, তারপরে হাত দিয়ে মাখতে হবে। এখন এটাকে বেশি না, যে সামান্য একটু আলু থাকে ওটা একটু মিলিয়ে নিলেই হবে। এই যে ভালো করে হাত দিয়ে মথে নিয়েছি, মাখানো শেষ। দু এক মিনিটের মতো সব কিছু মশলা মিশিয়ে দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তারপর এখন গোল করে আমরা চপ নর্মালি যেরকম করি এরকম করে সবগুলো করে নিব। সাইডটা সুন্দর করে দিব যেন ফেটে না থাকে। বেশি মোটা করব না, মোটামুটি আর কি। আমাদের এরকম করে সবগুলি চপ করে নিব। আমাদের সবগুলি বিটের চপ বানানো হয়ে গিয়েছে, খুব সুন্দর লাগছে। ভাজা ছাড়াই মনে হয় খেয়ে ফেলি। আমাদের চপ বানানো শেষ। এখন এগুলিকে ভেজে গরম গরম খেতে হবে। মুড়ি দিয়ে খেতে পারেন, চাইলে ভাত দিয়েও খাওয়া যায়, কিংবা খালি শসা দিয়েও খাওয়া যায়। যে যেভাবে খেতে চান খেতে পারবেন। আমাদের চপ রেডি। এই যে খুব সুন্দর কালারের চপগুলো আমরা ডুবো তেলে দিয়ে দিয়েছি। এপিট ওপিট করে ভেজে নিলেই চপ ভাজা হয়ে যাবে। বিটের চপ সবগুলি ভাজা হয়ে গেছে, দেখতে বিটের পেঁয়াজের মতো লাগছে। আমাদের চপ রেডি হয়ে গিয়েছে, ভাজাও শেষ। গরম গরম বিটের চপ করে খাবেন, দেখবেন খুবই টেস্টি এবং খুবই মজা। এমনি দিলে মনে হবে কাবাব অথবা পেঁয়াজু, না ভাঙলে বোঝাই যাবে না যে এটা বিটের চপ। দেখতে খুব সুন্দর লাগছে। এখন ভেঙে দেখবো এটার ভিতরেরটা কেমন কালার লাগে। ভিতরে কিন্তু লাল লাল দেখা যাচ্ছে, বাহির দিয়ে মুচমুচে উপরে কোটিংটা। খেতে খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু, একবার করে খাবেন।
ওকে, মজাদার সুস্বাদু বিটের চপ রেডি। সবাই খাবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। ভালো লাগলেও জানাবেন, ভালো না লাগলেও জানাবেন, এবং এটা অবশ্যই করে খাবেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।